Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তাই হোক, সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে আসছি। যে মানে যে কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে আমি সকালবেলা সোনামাকে নিয়ে কীভাবে কাজ করি। তো এই দেখো তোমাদের সেটা দেখিয়ে দিলাম। তো সকালবেলা আমি এগুলো কাজ করতে করতে ওকে বারান্দায় রাখি, ওর এইভাবে খেলতে থাকে খেলতে থাকে, একটু উঠানো ছিল। পরে ওর দাদা ঘুম থেকে উঠলো, মানে আমার ছেলে। সে কি বলতো, এগারো মাসের মেয়ে যে কথা আর আমার এগারো বছর ছেলে একই কথা, দুজনেই অবুঝ এখন। তো চলো ফটাফট কাজগুলো সারি, সকালে বাসি কাজগুলো সেরে তারপর আজকে রান্নাটা শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে আমার শরীরটা খুবই খারাপ, তাই আমার রান্না আজকে হবে না, তোমার দাদাভাই রান্না করবে। তো বাসি কাজ তো সারতেই হবে, কিচ্ছু করার নেই। তো এই দেখো মেয়ে এইভাবেই থাকে। আর এই যে আমিও ছেলেকে মেয়ের কাছে রেখে গেলাম হচ্ছে বাথরুমে, মানে বাথরুম থেকে ব্রাশ টাশ করে বাসি কাপড় ছেড়ে চলে আসলাম বিছানা ঠিক করতে। তো কী বলতো, আমাদের গ্রাম গ্রামের বৌদি বা গ্রামের মানে পরিবেশে আর গরিব ঘরের বাচ্চারা ঠিক এইভাবে মানুষ হয়, কিন্তু কিচ্ছু করার নেই, একা সংসার যা থাকে এইভাবেই করতে হয়। তো এই দেখো সোনামাকে নিচে দিয়ে দিলাম, আর হচ্ছে আমি উপরে বিছানাটা ঠিক করছি। তো যাই হোক চলো এগুলো করি, করে তারপর তো এই যে দেখো আবার মেয়েকে বারান্দায় দিলাম, দিয়ে এখন ভাবলাম যে ঘরটা একটু মোছামুছি করবো। আর আমার গলাটা প্রচণ্ড মানে বসা, কিছুতেই ভয়েস বেরোচ্ছে না, তাই ভেবেছিলাম যে আজকে ভিডিওটা দিব না, কিন্তু মানে যেটা লক্ষ্য সেটাকে ঠিক রাখতে হবে। তাই শরীরটা খুব খারাপ, এখন বাজে রাত্রি দেড়টা, যদিও ঘুম পাচ্ছিল না। তো এই দেখো বাসি কাছে বললাম যে বাসি কাপড়টা ছেড়ে আসলাম, এসে মেয়ের জল গরমটা দিলাম আর ছেলেকে একটু মুড়ি মাখা দিলাম শসা দিয়ে। তো আমারও গলা বাসা, তো আমি বললাম যে চলো আমি একটু মুড়ি খাই, আর চা আজকে করলাম না, অনেকটা লেট, রান্না তো করবোই না। তো এইভাবেই মানে আমাদের জীবন কাটে। আর দরজাটা বন্ধ করে রাখলাম, আর আমি শরীর এত খারাপ ভয়েসটা কম কন্টিনিউ করতে পারতেছি না, রেস্ট নিতে হচ্ছে। যাই হোক, আর এত রাত্রে না মানে ভয়েস দেওয়া খুবই কষ্ট হয়। তো এই দেখো মেয়েকে নিচে মুড়ে দিলাম ছিটিয়ে, আর ওই দেখো এদিকে দাদা আর বোনের কাণ্ড। তো আমি বাড়িতে বাথরুম থেকে এসে দেখি মেয়ের একদম হাঁটুতে, গায়ে, হাতে সব জায়গায় মাটি লেগে শেষ। তো কিচ্ছু করার নেই, এইভাবে চলতে হবে। তো ও মুড়ি খাচ্ছে, আর আজকে আমার ব্লগটা দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু কিচ্ছু করার নেই, যেহেতু ছোটোখাটো কাজগুলো একটু তোমাদের সঙ্গে মানে রোজ দিনই শেয়ার করি, যেহেতু আজকে রান্নাটা শেয়ার করতে পারবো না, কিন্তু ঘরে গোছানো গোছানো এগুলো শেয়ার করবো। চলো এই দেখো এদিকে মেয়েকে স্নান করানোর এসে জামা কাপড়গুলো বের করি, ঘরটা বিছানাটা রেডি করে নিই। আর আমি সারাদিনে বিছানাটা না হলেও তিন থেকে চারবার রেডি করি। আর আমার আজকে না মানে ভয়েসটা একদমই বের হচ্ছে না, তাই তোমাদের হয়তো সাউন্ডটা কম শোনা যাবে। তো এই দেখো আমি স্নান করে চলে আসছি। আজকে ওই যে মানে আমার কদিন থেকে খুব মাথারও ব্যথা, কেন জানি না রাতে ঘুম হয় না, তো চুলটা একটু ভিজিয়ে নিলাম, মানে শ্যাম্পু করলাম শ্যাম্পু করলাম। তো চলো এখন একটু তেল সিঁদুর পরে নিই। তারপর এই দেখো মানে এই যে ছেলে আর মেয়ে ওরা এইভাবেই থাকে, মানে ছেলেটা তো কম বোঝে, ওই জন্য আমার একটু মানে টেনশন হয়, কিন্তু কিচ্ছু করার নেই, তবু ওর কাছে আমার ছাড়তেই হবে। তো একটা গামছা ছিল সেটা ভেজা, এখন চুলটা তো আমার ভেজা, তাই ভাবলাম মেয়ের এই কাপড়টা দিই, মানে মেয়ের শরীর মোছানো কাপড়টা দিই, মানে মাথাটা আমি ভিজিয়ে রাখি, তাহলে জলটা ঝরে যাবে আর তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এই যে একবার বোনকে কোলে নিচ্ছে, একবার মাটিতে খেলছে। আর আমার আজকে ভয়েস দেওয়ার কোনো রকম এনার্জি নেই, মানে ইচ্ছেই করতেছিল না, তো জানি না কেন এত শরীরটা খারাপ, কি বলবো আর। তো চলো তেল সিঁদুর পরি, পরে তারপরে বিকালে কাজ যতটুকু বলে শেয়ার করবো। আর আমার কি বলতো মানে কেন যেন মনটাও ভালো লাগতেছে না, শরীরটাও ভালো লাগতেছে না, কিচ্ছু বুঝতেছি না। তো এই করতে করতে বিকাল এখন বাজে সাড়ে চারটা। আমি একটু মেয়েকে নিয়ে ঘুম পাড়িয়েছিলাম, তো আমি ওর সাথে ঘুমিয়েছিলাম, উঠলাম, উঠে এখন বিকালে কাজগুলো সারি, মেয়েকে খাইয়ে দিলাম, ওর বাবা নিয়ে গেল। তো উঠান ঘর বাড়ি ঝাড় দেবো, উঠানটা না অনেকটা বড় তো ওই জন্য খুব অসুবিধা। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না আমার ঘুম পেয়ে যাচ্ছিলো, সাড়ে এগারো সাড়ে দেড়টা বাজে এখন রাত্রি। তো এই চলো, আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, মানে আমি সবসময় যে কথাটা বলি, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর প্রত্যেকটা বাড়িতে মানুষ বলো আর সন্তান, প্রত্যেকটা মা বাবার সন্তান বলো, যেন সুস্থ স্বাভাবিক থাকে, এটাই হচ্ছে আমার ঈশ্বরের কাছে কামনা। আমার মতো জীবন যেন কাউকে কাটাতে না হয়। আর আমি তো ভগবানকে এখন সবসময় এক কথা বলি, হয় কষ্ট থেকে মুক্তি দাও, না হলে আমাকে তুলে নাও। না মানে এত কষ্ট মানে কখনোই কেউ করতে পারবে না আমার মনে হয় না। কষ্টের একটা সহ্যের একটা সীমা থাকে বা ধৈর্যের একটা বাঁধ থাকে, সেটাই আমি আর সহ্য করতে পারতেছি না। যাই হোক, নাই নাই বললাম তোমাদের সঙ্গে কথাগুলো, সঙ্গে যখন থাকবে তখন ঠিকই বুঝবে। তো এই এখন এগুলো করে একটু ভাবলাম যে নিজে একটু চাটা খাবো, কারণ সত্যি গলার উপরে এমন এত পরিস্থিতি খারাপ, কিচ্ছু করার নেই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকবে।